কুখ্যাত নেশা পাচারকারী মামুন মিয়া, কালু মিয়া সহ আরও অন্যান্য নেশা পাচারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের দ্বারস্থ তিন এলাকার মানুষ। নেশা পাচারকারীদের উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছে আগরতলা সহ গোটা ত্রিপুরার মানুষজন। এবার নেশা পাচারকারীদের বারবারন্তে অতিষ্ঠ হয়ে রাতে আগরতলা পশ্চিম মহিলা থানা এবং পশ্চিম থানা পুলিশের দ্বারস্থ হল মহিলা পুরুষ সহ তিন এলাকার মানুষজন। দীর্ঘদিন ধরে আগরতলা দক্ষিণ রামনগর স্থিত জলাখাবস জলাখাবস্তি গ্রামে কুখ্যাত নেশা পাচারকারী সাবাস মিয়া, মামুন মিয়া এবং কালু মিয়া সহ আরও অনেক নেশা পাচারকারীদের উপদ্রব এতটাই বেড়েছে যে তার প্রভাব পড়েছে আগরতলা দক্ষিণ রামনগর, রাজনগর এবং জয়পুর এলাকায়। যার ফলে গোটা এলাকাবাসীরা অতিষ্ঠ হয়ে তিন এলাকার অভিভাবকরা মিলে একটি সালিশি সভা করে এবং নেশা পাচারকারীদের বিরুদ্ধে জেহাদ ঘোষণার সিদ্ধান্ত নেয় এলাকাবাসীরা। এলাকাবাসীরা প্রথম দাপে ভক্ত নামে এক নেশা পাচারকারীকে আটক করে সতর্কতার বার্তা দিয়ে তাকে ছেড়ে দেয়। কিন্তু ভক্ত নামে ওই নেশা পাচারকারীর লিডার মামুন মিয়া এই খবর শোনার পর প্রতিবাদী এলাকাবাসীর ওপর ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ চালায়। এই নেশা পাচারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য রাতে তিন এলাকার মানুষজন একসঙ্গে মিলিত হয়ে আগরতলা পশ্চিম থানা, পশ্চিম মহিলা থানা এবং পুলিশ আধিকারিকের নিকট ছুটে গিয়েছেন। এলাকাবাসীরা স্পষ্ট জানিয়ে দেন, পুলিশ যদি ওইসব নেশা পাচারকারীদের বিরুদ্ধে কোনো প্রকার ভূমিকা না নেয় তবে এলাকাবাসীরা আইন হাতে তুলে নিতে বাধ্য হবেন।
আমাদের পাড়া জয়পুর সাতরামনগর তেইশ নম্বর বুথের নজরুলপাড়া ব্ল্যাকার্ডে এই জলাখা বস্তি আর কি। আজকে কিছুদিন যাবৎ আমাদের সব এলাকাবাসী দুই সমাজ মিল্লা নেশা মুক্তির লেগে একটা মিটিং বসে। ওই মিটিংয়ে সবাই কইছে যারা যারা নেশা বিক্রি করে তারা যেমন এখন থেকে আর নেশা না বিক্রি করে। আমাদের বুথ প্রেসিডেন্ট সবাই এইখানে উপস্থিত ছিল। তারপরে আমরা সমাজ থেকে কয়ে দিছে যে তোমরা সবাই প্রথম সতর্ক করে দাও, নেশা যারা বিক্রি করছে নেক্সটে যেমন নেশা না বিক্রি করে। তাই আমরা সব গ্রামবাসী মিলিত হইয়া আমরা একটা মিশনও নামছি যে কেউ যেমন এরকম নেশা না বিক্রি করে। তারপরে হ্যাঁ, তারপরে কি হয়েছে দেখতে গিয়া দেওয়া হয়েছে কিছু নেশা বিরোধী এখন আর এটা করতেছে না, না করে দুইজন সাবাস মিয়ার ছেলে কালু মিয়া আর মামুন মিয়া এই পাড়ার ভিতরে নেশা এখনো বিক্রি করা হইতাছে। তারা প্রত্যেকদিন লোক যাইতাছে আইতাছে, তারা বাড়ির থেকে লোক বাড়িতেছে, আমরা মহিলারা সবাই ধরতাছি, ধরলে কালু মিয়ার নাম আর মামুন মিয়ার নাম কইতাছে। তখন আমরা সব গ্রামবাসী মিল্লা এলাকাবাসী সব মহিলারা মিল্লা মামুন বাড়িতে যাই যে তুমি তো নেশা বিক্রি করো না কইছো, তাহলে এখনো তোমার বাড়ির থেকে লোকটি বাইরে কিরে? তারা কয় তারা করে না, তারা ছেলে খায়। সাবাস মিয়ার ছেলেও কালু মিয়া কয় খায়। আমরা হাতে নাতে তারা অনেকবার ধরা হয়েছে, হুঁশিয়ারও করা হয়েছে, তারা মানতে রাজি না। তারপরে আমরা তারা বাড়িতে গেছি দিকে তারা সব সব মহিলারা গালাগালি বিশ্রী মিডিয়ার সামনে করার মতন না, এমন মিশ্রি আলাপ করে। মামনের এই কোমরে ছুরি থাকে, মামনের বাড়ির সাথে আমার বাড়ি। তারপরে যে আমরা যে ভাইয়েরা আছে তারাও আমাদের সাথে একটু হেল্প করে, তারারে মারবো এই করবো সেই করবো হুমকি টুমকি দেয়। তারপরে মামনের বাড়ির সাথে আমার বাড়ি আছে, আমি গরু পাইলে আমার বাড়িতে একটা বনের কুঞ্জি আছে, হ্যাঁ আমারে লোক দিয়ে সেটা হুমকি দেয়, আমার বাড়িতে বনের কুঞ্জি আছে পুইরা লাইব এই করবো। আমার বাড়িতে একটা বনের কুঞ্জি ভিতরে যদি আগুন লাগে এইখানে তিরিশ চল্লিশটা বাড়ি আছে, সবটি বাড়ি পুরা যাইব। তো এই কারণে মামুন মিয়া আর কালু মিয়ার নামে আমরা সব মহিলারা একজোট হইয়া এই মহিলা থানায় কমপ্লেন জানাইছি।
আপনারা বাড়ি কোন জায়গায় গেছেন?
আমরার বাড়ি সাউথ রামনগর, নজরুল পাড়া, ব্রেকারে জলাখা বস্তি,
আচ্ছা,
কতদিন ধরে নেশার সাথে তারা?
দরগার সামনে। হ্যাঁ, অনেক দিন ধরে নেশা বিক্রি করতেছে, আর আমরা আজকে চার দিন হয়েছে এই নেশা বিরোধীর পক্ষে নামছি।
আচ্ছা, এই যে আপনাদের এলাকা।
নেশা বিক্রি হয় বা আমরা ধরতাম পারি, আমরা ডিসিশন নিছি যে তারা বাড়িঘর আমরা বাংচুর করে আগুন লাগাই দেবো এবং এলাকাতে উচ্ছেদ করে দেবো।
মানে আপনারা বাধ্য হয়ে আইন হাতে তুলে নেবেন।
বাধ্য হয় না, বাধ্য করাইলে বাধ্য হয় না, বাধ্য যদি করা যদি এমনি ভালো হয়ে যেত আমরা এটা যেতাম না, বাধ্য যদি করা।
আর যদি পুলিশ,
যেমন আজকে আজকে তো বুঝেন দাউল হয়েছিল, যদি একটা লোকের একটা একটা কূপ দিত তাহলে বাকি যারা বিশ পঞ্চাশ জন আছেন তারা তো তারা ছাড় দিল নইলে, বুঝলেন নি? এ
আপনারা কি মনে করেন পুলিশ সঠিক ভূমিকা নিব?
আশা করি সঠিক ভূমিকা নিব। আর সঠিক ভূমিকা নিলে না নিলে আমরা এখানে হেডকোয়ার্টার আছে, আমরা হেডকোয়ার্টারে ডেপুটেশন দেবো। হ্যাঁ, হেডকোয়ার্টারে যদি না দিই আমরা উপর বিধায়ক তো আসই, বিধায়কের কাছে আমরা কাগজ টাগজ দেওয়া হয়েছে, সব কিছু কথাবার্তা হয়েছে। বিধায়ক আমরা আশ্বাস দিছে তোমরা নামো, তোমরা সাথে আমরা আছি, তোমরা নেশা মুক্তি ইয়া বন্ধ করো।
শক্তি সব এক হয়ে সেটা এই বিরুদ্ধে প্রতিবাদ করো, আমরা তোমাদের সাথে আছি। পুরুষরা তো আর মহিলারা যায় ধরতে পারে না, তোমরা মহিলারা সবাই নামো, নাইমা সেরা এটা প্রতিবাদ করো। আমরা বিধায়ক এই কথা বলছি।
এলাকার অবস্থা কি? যুবক যুব সমাজ যারা আপনার বর্তমানে।
হ্যাঁ, যুব সমাজ একদম নষ্ট, ছোট ছোট বাচ্চা, তারা যে ভবিষ্যতে কি করবো দেশের লেগে উন্নত তা না। প্রত্যেক ঘরে মারামারি পিটাপিটি, ঘরে সিলিন্ডার থেকে দইরা চাল ডাল সবকিছু বিক্রি করে লেগেছে নেশার লেগে। ছেলেরা ঘরের থেকে বাড়িয়ে সামনে নেশা পাইতেছে, দূরে যাওয়া লাগে না, পাড়ার ভিতরে এই ঘরে এই ঘরে নেশা পাইতেছে। তাহলে এই বাচ্চাটি ভবিষ্যৎ তার আর কি অন্ধকার।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।